সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজের নিয়ত কিভাবে করবেন। দর্শক শ্রোতা, নিয়তটি প্রথমে আমি আরবিতে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকআতাই সলাতি ঈদুল আযহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য অতিরিক্ত ছয় তাকবীরের সাথে পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, এই নিয়তটি প্র্যাকটিক্যালভাবে কিভাবে করবেন আসুন একটু দেখে নেই।
আমি কেবলামুখী হইয়া এই ইমামের পেছনে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ঈদুল আজহার ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, বাংলায় আমি যে নিয়তটি বললাম, এই নিয়তটি যদি কেউ না পারেন তাহলে আরও সহজ করে এভাবে নিয়ত করতে পারেন। আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে ঈদের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি এতটুকুনও বলতে না পারেন তাহলে আপনি এ কথা বলবেন, আমি ঈদের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, আমি যে নিয়তগুলো বললাম, এই নিয়তগুলো যদি মুখে উচ্চারণ না করে মনে মনে সংকল্প করেন তাহলেও আপনার নিয়ত হয়ে যাবে। মুখে মুখে উচ্চারণ করে পড়া জরুরি নয়, তবে যদি কেউ মুখে মুখে উচ্চারণ করে পড়ে তাহলে এটা তার জন্য ভালো।